তো আমার সঙ্গে আজকে যেমন ঘটে গেল রাত 12টার সময়, আশা করব এমন ঘটনা যেন কারোর সঙ্গে না ঘটে।
কি রে তুমি দেখি আগে তাকায় আমার কানে। আমি একবার দেখি।
তো ফ্রেন্ড, আমি তো রাতে ভিডিও করি না, তো আজকে ভাবছি একটা ভিডিও করব।
কালকে সন্ধ্যাবেলায় মোটামুটি 6টার পরে আপনি চেষ্টা করবেন যে আমার লাইভে আসা, বুঝতে পারলেন?
কেন জানো, আজকে রাত 12টা বেজে গেছে।
এখানে 17 জন লাইভে আছে, 17 জনকেই বলছি, যদি মনে হয় যে কোনো পয়সা কড়ি লাগবে না, ঠিক আছে, আমি ফ্রিতে দেখে দেবো।
এরকম ঘর দেখতে পাচ্ছ, আজকে ঘর একটু গোছপাট করছিলাম বা জিনিসপত্র অনেক নোংরা পড়ে গেছিলো, একটু ঝাড়পোছ করছিলাম।
যেটুকুনি আমি জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেছি, যেটুকুনি পারবো সেটুকুনি আপনাদের বলবো যে কি কি প্রবলেম আছে আপনার সামনে, বর্তমান প্রেজেন্ট কি আছে এবং কি কি ভালো জিনিস আছে, কোন দিকে এগোলে পরে এগোনো যায়, আপনাদের অবশ্যই বলে দেবো।
তা ভাবলাম ঝাড়পোছ করতে করতে যখন রাত 12টা বেজে গেল, তো আজকে রাস্তা দিয়ে যাব। রাস্তা তো একদম পুরো বুঝতে পারছো নিশুতি রাস্তা। আমি রাতে ভিডিও বানাই না, এই মানে আমার একটু হালকা ভয় তো লাগে, ঠিক আছে।
এর জন্য বলা আপনাদের একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা কোন জায়গাটায় জন্মিয়েছেন, কোন হসপিটালে জন্মিয়েছেন এবং কোন সময়টা 5% আপনাদের সঠিকটা বলতে হবে।
রাস্তা দিয়ে একা একা কিন্তু যাবো আজকে, শ্মশানের পাশ দিয়ে যাব, আমাদের শ্মশানের পাশ দিয়ে আমাদের রাস্তা। সব তোমাদের পুরো রাস্তাটা ভিডিও করতে করতে যাব। আমি কোথা দিয়ে বাড়ি যাই, কোন রাস্তা দিয়ে বাড়ি যাই, সেটাই তোমাদেরকে আজকে তুলে ধরবো।
যদি আপনার এই তিনটে জিনিসের মধ্যে ভুল বলা হয় কিছু, দেখা গেলো সকালবেলা আপনার জন্ম 7টায়, সন্ধ্যাবেলা
তো চলো যাওয়া যাক, দোকান বন্ধ করে আবার ভিডিও চালু করছি। আবার বলছি, আজকের ভিডিওটা কিন্তু আমার কিছু ফ্রেন্ডের অনুরোধে, এটা কিছু ফ্রেন্ডের অনুরোধে রাতের ভিডিওটা করতে বাধ্য হচ্ছি।
মুর্শিদাবাদে,
রাতে ভিডিও আমি করি না বা নেক্সট করবো কিনা জানি না।
হ্যাঁ, বহরমপুর অনেক আগে গিয়েছিলাম, তো স্টেশন পাশে একটা বড় শ্মশান আছে, করবো করবো, ঠিক আছে, অনিপাল অবশ্যই করবো, একটু একটু ধৈর্য ধরো তোমরা।
তো অনেকগুলো ফ্রেন্ড আমাকে শুধু বলে, দাদা রাতের ভিডিও দাও, রাতের ভিডিও দাও। তো অবশ্যই আজকে সেই সব ফ্রেন্ডের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দোকান পাশে আর সব বন্ধ হয়ে গেছে। তো প্রত্যেক দিনই আমি বাড়ি যাওয়ার সময় এই মন্দিরটা, একটু কালী মন্দির আছে, মা কালী, এখানে একটু প্রণাম করে যাই। মাকে প্রণাম করলাম। তো এই যে বাজারের মাকে একটু আমি প্রণাম করেই যাই প্রতিদিন। তো এই দেখতে পাচ্ছ রাত্রে কিন্তু সব দোকান পাশের বন্ধ, কিছু কিছু গাড়ি চলছে। তো একা একাই যাবো আমি আজকে বাড়িতে, দেখি যেতে পারি নাকি। কখনো আমি রাত্রে এত রাত হয় না, রাস্তায় গাড়ি চলছে অবশ্য। দেখা যাক বাড়ি যদি না পৌঁছাতে পারি কাউকে ফোন করে ডাক দেবো। তো সামনে একটা শ্মশান আছে, শ্মশানের পাশ দিয়ে আমি যাব। তোমাদেরকে আজকে পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আমি রাতের ভিডিও করি না, তবুও করছি আজকে বাধ্য হয়ে। দেখতে পাচ্ছ পুরো বাজার কিন্তু অন্ধকার, দেখো। আর এখানে একটা তেল পাম্প আছে, একটু লাইট জ্বলছে। তা চলো আগিয়ে যাই, আবার দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই যে রাস্তা দিয়ে ইলেকট্রিক কাজ চলছে রাস্তার সাইড দিয়ে। দেখো রাস্তা কিন্তু পুরো অন্ধকার, আজকে নিশুতি রাত। আর রাত 12টা বাজলে আর কে থাকবে বলো রাস্তায়। আমি সাইকেল আছে, তবু তোমাদেরকে দেখানোর জন্য কখনো কখনো সাইকেল থেকে নেমে আমি কিন্তু জাস্ট একাই যাচ্ছি আজকে। হ্যাঁ, রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, অসুবিধা নেই। তো চলো আমি এই রাস্তা দিয়ে যাব। এখান দিয়ে কিন্তু আমি টর্চ আছে আমার হাতে, কোনো অসুবিধা নেই, আমি টর্চ মেরে দেখাচ্ছি তোমাদেরকে। পুরো দেখো, এই দেখো দোকানপত্র, এ দেখো সব বন্ধ কিন্তু। হ্যাঁ, সব কিন্তু দোকান। এটা কিন্তু একটা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এরপরে কিন্তু ফাঁকা মাঠ পড়বে, তারপরে কিন্তু ব্রিজ আছে নদীর উপর দিয়ে, ওইখান দিয়ে কিন্তু এ দেখো, এ দেখো, এখানে কিন্তু একটা বড় গাছ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এ দেখো, এই যে এই সাইডে একটু তোমাদেরকে দেখালাম জাস্ট, এখানটা কিন্তু একদম পুরো ফাঁকা জায়গা। এরপরে তোমাদেরকে এই যে রোড, এই যে রোড, এই যে রোডে উঠবো, উঠে কিন্তু আমি এই রাস্তায় দিয়ে পুরো যাব, পুরো ভিডিও করতে করতে যাবো, তোমাদেরকে দেখাবো। তারপরে ওখানে একটা মোড় আছে, মোড়ের মাথা থেকে তোমার নদী আছে, নদীর উপর ব্রিজ, ব্রিজের নিচে কিন্তু সেই শ্মশান, ও সাইড দিয়ে যাব, চলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, তো পুরো রাস্তায় কিন্তু অন্ধকার, দুটো একটা দুটো একটা করে গাড়ি চলছে। সামনে দেখছি একটা গাড়ি আসছে, ও দেখা যাক, গাড়ি চলছে রাস্তায় মোটামুটি, এবার গাড়ি অনেক চলছে, হ্যাঁ মোটর সাইকেল চলছে, মানে কে কোথায় গিয়েছিল সবাই ফেরত যাচ্ছে। দেখো আমার পিছনেও গাড়ি চলছে। তা আমি এক হাতে টর্চ, এক হাতে সাইকেল, ওইখানে দেখছি যেন কি একটা উঠছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে কে যেন উঠছে, কে কে ওটা, কে যেন উঠে দেখি রাস্তার দিকে গেল দেখছি। তো দেখি আমি নেমে পড়লাম, দেখি কে, বুঝতে পারছে না কে ওটা, কে সে, দেখি এদিকটা যাচ্ছে, দেখছি। হাই গাইস, দেখতে পাচ্ছ এখন বাজে রাত ঠিক কাঁটায় কাঁটায় 12টা। তো আমি আজকে দোকানে একটু ব্যস্ত ছিলাম, একটু বাড়ি যেতে লেট হয়ে গিয়েছিল, তো লেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাড়ি চলছে, তো রোডে দাঁড়িয়ে আছি। তো আস্তে আস্তে আমি একটি মানে দেখতে পেলাম একটা ভূত কিনা জানি না, তো দেখতে পাচ্ছ তোমরা অনেক গাড়ি চলছে, তো ভূত কিনা জানি না, আমি দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। এই কে কোথায় যাচ্ছিস এত রাত্রিরে? কে কোথায় বাড়ি তোমার?
বাড়ি যাচ্ছি, বাড়ি। এই তো
হ্যাঁ, কেষ্টপুর বাড়ি।
কেষ্টপুর, কেষ্টপুর।
এইভাবে কোথায় দিয়ে চলছো তুমি? কোথা থেকে আসলে এখন তুমি এত রাত্রি?
কিরা? আমি মন্দির ঘাট দিয়ে আসলাম, কোথায় আসবো?
মন্দির ঘাট দিয়ে কি ছিল মন্দির ঘাটে?
কি খাবো? কিছু খাইনি।
কাকে প্রণাম করছো?
ঠাকুরে ঠাকুর আছে।
ঠাকুর?
কিরা তুমি দেখি আগে তাকায় আমার কানে।
কেন?
বাড়িতে তখন এখানে ওই দিকে আমি ধরো ধরো ধরলে কি করবো? শিয়াল তো আমাদের বাড়ি এক গাদা থাকে।
শিয়াল ধরবে।
ধরো শিয়ালে ধরো মাংস।
তো দেখলেন আমি ভূতের ভয়তে মানে আতঙ্ক হয়ে গেছিলাম এখান দিয়ে যেতে গিয়ে রাস্তায়। কি বলবো পরে আপনাদেরকে ফুল ভিডিও করে দেখাবো। তো এই ভিডিওতে আমি সব বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মানে আমার সঙ্গে কি ঘটে গেল এই রাত্রির বেলা। আজকে রাত ঠিক 12টা বাজে, আমি দোকানে একটু আজকে ঝাড়া পোছা করছিলাম, করতে করতে লেট হয়ে গেছে, সে কারণে যাচ্ছিলাম রাস্তা দিয়ে। আপনি বুঝতে পারছেন আমার মানে কি অবস্থা চলছে এখন।
তো লোকজন যাচ্ছে, জানি না এখন বিয়ে থাওয়া চলছে হয়তো। তো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, কি ভাগ্যিস আমি লোকজন দেখতে পাচ্ছি, একটু একটু সাহস বাড়ছে। তো ওটা জানি না ওটা কি ছিল, আমি তো কোনোদিন দেখিনি বা চিনিও না এই রাস্তায় কোনোদিন চলতে ফিরতে, তো জানি না কি চলছিল।
তো এইবারে কিন্তু এটা তো মনে হচ্ছে কুত্তা শিয়াল নয়, এবারে কিন্তু আমি শ্মশানের রাস্তায় উঠছি। সামনে নদী ব্রিজ, ব্রিজটা পার করলে এখান থেকে মানে খুব মানে রাস্তাটা খুব উঠনি, উঁচু রাস্তা তো, তো উঁচু রাস্তা উঠতে একটু অসুবিধা হচ্ছে। দেখো এখানে দেখো, দেখতে পাচ্ছ লাইট মেরেছি, এই যে শিয়াল। তো যা ঘটলো আমার সঙ্গে আজকে, তো ভাবতে পারিনি আমি এমনটা ঘটে যাবে। তো আমার তো পুরো এমন তো কখনো দেখিনি যে জঙ্গলের মধ্যে থেকে একটা মহিলা উঠে আসবে। কি করছিল জঙ্গলের মধ্যে, জাস্ট পাগলই মানলাম, পাগলি মানলাম আমি ওটা পাগলি, কিন্তু জঙ্গলের মধ্যে এত রাত্রে কি করছিল এটা ভাববার বিষয়। কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। চলেছি এবার, এই যে ব্রিজ সামনে দেখতে পাচ্ছ, ব্রিজটা পার করলেই আমাদের শিবনিবাসের শ্মশান। চলো যাওয়া যাক ধীরে ধীরে। এই যে ব্রিজে আমি উঠে গিয়েছি, এই যে ব্রিজ। চলো বলতে বলতে আমি ওই ব্রিজের এপারে চলে এসেছি কথা বলতে বলতে। তো তোমাদেরকে দেখাবো কোথা দিয়ে যাচ্ছি আমি জাস্ট আজকে। এই যে দেখতে পাচ্ছ, আমি একটু এখানে দাঁড়াবো, এখানে লাইট টাইট আছে। তা কোথায় দাঁড়াচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ড আমি কোথায় দাঁড়িয়ে আছি, পরিষ্কার করে দেখিয়ে দাও কোথায় দাঁড়িয়ে আছি আমি এখন। এখানেই দাঁড়িয়ে আছি। আর এই যে পুরো শ্মশান নিস্তব্ধ কিন্তু এখন, হ্যাঁ পুরো শ্মশানটা নিস্তব্ধ। এই যে সেই সিঁড়িটা দেখতে পাচ্ছ। তো রাত 12টার সময় আমি এখন বাড়ি যাচ্ছি। তো দেখো কেউ আছে নাকি আমার সঙ্গে, কেউ নেই কিন্তু। চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে দিলাম। এই যে আমার সাইকেল, এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমার সঙ্গে আজকে যেমন ঘটে গেল রাত 12টার সময়, এই যে সেই শ্মশানের, এই যে শ্মশান, এই যে শ্মশানে এখানে দাঁড়িয়ে আছি। আশা করব এমন ঘটনা যেন কারোর সঙ্গে না ঘটে। জাস্ট একটু একটু হালকা ভয় পেয়ে গেছিলাম, তারপরে সামলে নিয়েছি। যেহেতু শ্মশানে মা তারা, বাবা মহাকাল সবাই থাকে। তো চলো ফ্রেন্ড, আমি আর এখানে থাকছি না বেশিক্ষণ। চলো আমিও বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আশা করি আমি আর রাতে ভিডিও করব না তোমাদেরকে, জানি না এটাই লাস্ট কি ফার্স্ট, হ্যাঁ। তো যদি ভালো লেগে থাকে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।